সংসার জীবন শুরু হওয়ার পরে আমরা নানা ধরনের অভিজ্ঞতা অর্জন করি। এই অভিজ্ঞতা থেকে আমরা নানান ধরনের জিনিস শিখতে পারি। আসসালামু আলাইকুম my YouTube family, সুন্দর দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। প্রেশার কুকারে প্রথমে আমি ডাল লাউ বসিয়েছি। এখানে আমি দুই ধরনের ডাল দিয়েছি, মুসুর ডাল আর মুগ ডাল। সাথে সামান্য আদা রসুন বাটা, অল্প একটু হলুদ দিয়ে এখন তিনটা ছিটি দিয়ে তারপরে বাগার দিয়ে নেব। অপর পাশে ভাত বসিয়ে দিয়েছি। আর হচ্ছে আজকে রান্না করব ছোট মাছ। এখানে কয়েক ধরনের ছোট মাছ আছে, যেটা আমি মানে পাঁচমিশালি মাছ বলে সেটা। আমার কাছে সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে মাছ কাটা আর কাপড় ধোয়া। তো কাপড় তো ওয়াশিং মেশিনেই ধোয়া হয়। এদিকে আমার ডালটাও বাগার দেওয়া হয়ে গেছে, লাউ ডাল যেটা। এখন আরেকটু জাল দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আর ছোট মাছ সেটা তো দেখা যায় যে এত ছোট মাছ তো কাটিয়ে দেয় না, অন্য সব মাছই মোটামুটি কাটিয়ে নিয়ে আসা হয়। তো আমাদের সচরাচর হাফ কেজির বেশি আনা হয় না, যদি খুব খেতে ইচ্ছে করে তো তখন আনা হয়। এদিকে আলু ভাজি করেছি, আর হচ্ছে যে নুডলসটাও সিদ্ধ করে নিয়েছি। নুডলস করব সকালে, ওদের টিফিনেও দিয়ে দিব, আর আমরাও এটা দিয়ে নাস্তা করে নেব, সাথে কফি করে নেব, হয়ে যাবে আলহামদুলিল্লাহ। যখন যে পরিস্থিতি হয় সেটাকে মানিয়ে নেওয়া, সেভাবেই করে নেওয়া, এটাই হচ্ছে ভালো। আমি আজকে আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করব, যেগুলো আমাদের দৈনন্দিন কাজ করতে করতে আমরা অভিজ্ঞতা অর্জন করি বা শিখি, বা অন্য কারো কাছ থেকে দেখে শুনে বিভিন্নভাবে যেগুলো আমরা মানে শিখে থাকি। সব সময় তো আমরা সব কিছু জানি বা পারি না, এক একজন এক এক কিছু জানি। যদি আমার মাধ্যমে কারো কোনো উপকার হয়, এটাই। সব সময় তো আর সবাই সব কিছু জানি না, আবার সবাই সব কিছু পারিও না। অনেক সময় আমরা এখন তো ইউটিউবের কারণে বা বিভিন্ন কারণে দেখে দেখে শিখে ফেলি। একটা সময় তো ছিল যখন মানুষ অনেক বেশি আত্মীয় স্বজন অনেক বেশি দেখা যেত যে সবার সাথে মেলামেশা হতো। এখন তো আমাদের সব নিউক্লিয়ার ফ্যামিলি, অত যৌথ ফ্যামিলি থাকে না যে বয়স্কদের কাছ থেকে শিখবো। তার পরিবর্তে এখন হচ্ছে যে আমাদের মোবাইল, মোবাইলের মাধ্যমে আমরা বিভিন্ন কিছু শিখে থাকি। এখানে ছোট মাছের জন্য আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিব। আর এইগুলা যেহেতু ছোট মাছ, বেশি নাড়াচাড়া করা যাবে না। এখানে খুব ছোট মাছও আছে, আবার একটু একটু ওদের তুলনায় একটু বড় মাছ, এই মানে মিলানো যেহেতু পাঁচমিশালি মাছ, অনেক ধরনের মাছ আছে এখানে। গত ভিডিওতে দেখিয়েছিলাম কিছু ট্যাংরা মাছ নিয়ে আসা হয়েছিল, ওগুলার সাথে এই মাছগুলো ছিল। আমি এগুলা সব একসাথে করে রেখেছিলাম, একসাথে রান্না করব সেজন্য।
এখানে দেখাচ্ছিলাম মাছগুলোকে। এরপরে আর বেশি বেশি কি আর নাড়াচাড়া সেভাবে করা হবে না, এইভাবেই দেখা যায় উপর দিয়ে টমেটো দিয়ে দিব আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব পরে। এইখানে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছিলাম যাতে একটু আলাম আলাম থাকে। এখন তো শীতের সিজন আসছে, এখন খুব সুন্দরভাবে টমেটো সিদ্ধ হয়ে যায়। আর এর আগে তো গরমের সময়গুলো তো অত ভালোভাবে সিদ্ধ হয় না। আর একটু সামান্য শাক বাটা দিয়ে দিলাম, ছোটো মাছে না দিলেও হয়, তারপরও মনে হচ্ছে যে অনেক দিন পরে এটা রান্না করতেছি যাতে বেশি ভালো হয়। আসলেই মাছটা খেতে খুব মজা হয়েছিল। আমরা দেখা যায় যে ঢাকা শহরে সবসময় বড় মাছ মাংস খেতে খেতে ছোট মাছ বিশেষ করে কাটার জন্য আনা হয় না, কারণ যেহেতু ছোট বাচ্চা আছে আর আমার কাটতেও সেভাবে ভালো লাগে না, এটা আমার খুব কষ্টের কাজ। তারপরে কিছু শসা টমেটো নিয়ে আসা হয়েছিল, আর হচ্ছে আদা রসুন আলু। তো আদা রসুন এর আগে আমি বেশ পরিমাণে করে নিয়েছিলাম, ওগুলা শেষ হয়ে গেছে, এখন আবার করে নেব। আমি দেখা যায় ওদের স্কুল অফ থাকলে ওই সময় একবারে করে রাখি বেশ পরিমাণের, তারপরে সেটা ডিপে রেখে দেই। আমার এই মতো আমি একটু একটু করে বের করে নিই, সেভাবে রান্না করা হয়। আর সাথে নিয়ে আসা হয়েছিল ডাল, বাদাম। আর এদিকে হচ্ছে যে ছোটোজন বাদাম দেখেছে, সে ভাবছে যে বাদাম খাবে, তো সেটার জন্য তার বললাম যে এটা তো কাঁচা বাদাম ভেজে খেতে হবে, তার মন খারাপ হয়ে গেছে। এর জন্য তাকে আবার দিলাম চকলেট, চকলেট দিয়ে তার মনটা ভালো করলাম। ভিডিওর এই পর্যায়ে এসে বলছি, যারা এখনও লাইক দেননি দয়া করে একটা লাইক দিবেন আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করবেন। আমার ভিডিও যদি আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি করেন তাহলে অবশ্যই হাতে সময় রেখে করবেন, কারণ আমি নির্দিষ্ট সময় পরে আপনার কাছে চলে যাব। এখানে আমি দেখাচ্ছিলাম যে এটা হচ্ছে যে আমার প্রথম টিপস, যখন আমরা রসুন ই করি যে এইভাবে রসুনের বুটার মধ্যে হালকা পুতো দিয়ে একটু ই করলে, পেস্ট করলে দেখা যায় এটা খুব সুন্দরভাবে খুলে খুলে আসে। এইভাবে করলে খুব একটা সময় লাগে না। আপনারা যারা প্রথম করবেন অবশ্যই টাইলসের একটা গেঞ্জি বা চালের বস্তা বিছিয়ে নেবেন, কারণ হঠাৎ যদি টাইলসে লেগে যায় তাহলে সেটা আবার ভেঙে যাবে। এদিকে আমি কিছু বাদামও ভিজিয়ে রেখেছি, পেস্ট করে রাখবো। আদাগুলা কেটে নিয়েছি আর রসুনও ওইভাবে করেছি, খুব একটা সময় লাগেনি। এটা হচ্ছে যে আমার প্রথম টিপস। আর দ্বিতীয় টিপস হচ্ছে যে যখন আমরা রসুন আদা রসুন বেশি পরিমাণের কাটি তখন হচ্ছে যে হাত খুব জ্বালা পোড়া করে, তো আমরা যদি বেশি করে অলিভ অয়েল হাতে মেখে নেই তাহলে কিন্তু সেটা হয় না, খুব কম হয়। আর আরেকটা টিপস হচ্ছে যে এই রকম যাদের হ্যান্ড ব্লেন্ডার আছে তারা এটা দিয়ে করে দেখবেন পানি ছাড়া খুব সুন্দরভাবে করা যায়, বাটা মশলার মতো হয়। তো আমি এভাবে করি এটা দিয়ে, এটা যখন থেকে আমার আছে তো আমি ওই জগের ব্লেন্ডারে দেই না, কারণ ওটার মধ্যে দিলে হয় কি যে অবশ্যই পানি দিতে হয়, তাছাড়া ওইটার মধ্যে কিন্তু করা যায় না। আর এভাবে যদি করেন আপনি পানি ছাড়া করবেন, একবারে বাটা মশলার মতো হবে, সেটা মানে দেখা যায় আগে যেমন মানুষ বেটে করতো সেটা তো আমাদের পক্ষে সম্ভব না, তাই যতটুকু আমরা করতে পারি অন্যভাবে অন্য প্রসেসিংয়ে, এই হচ্ছে যে ব্যাপার। তো এভাবে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করতে পারেন, দেখবেন যে খুব ভালো হয়, সুন্দরভাবে হয়ে যায়। এখন আরেকটা টিপস হচ্ছে মুগ ডাল ভাজা। আমরা সবাই তো মুগ ডাল ভাজতে পারি, তবে ভাজার সময় যদি আমরা সামান্য পরিমাণের একটু সয়াবিন তেল দিয়ে নেই, চার চামচের মানে চার চামচ যেটা সেটার হাফ চামচ বা মানে অল্প একটু পরিমাণের দিলেই হয়ে যায়। এখানে আমি দেড় কেজি দুইবার করেছি, মানে এক কেজিতে চার চামচের মানে এক চামচের থেকে একটু কম, মানে একটু সামান্য এক ফোঁটা তেল দিয়ে ভাজলে দেখা যায় যে ডালের মধ্যে খুব সুন্দর একটা গ্লেজি ভাব থাকে। এমনি ভেজে রাখলেও ভালো থাকে, তবে যদি একটু সয়াবিন তেলে আমি দেখাচ্ছিলাম যে কতটুকু পরিমাণের, তো এরকম অল্প একটু তেল দিয়ে যদি ভাজা হয় তাহলে দেখা যায় ডালটা খুব সুন্দর মানে একটা সুন্দর একটা কালার আসে, বা এমনি ভেজে রাখলে কেমন যেন সাদা সাদা হয়ে যায় না, ওই রকম হয় না, খুব সুন্দর থাকে। এরপরে সারা বিকেল দেখা যায় রাত পর্যন্ত আমার ওগুলা করতে করতে অনেক সময় লেগে গেছে। তো রাতে আর আমি সেভাবে কিছু রান্না করিনি। পরে হাজব্যান্ড নান আর পরোটা নিয়ে আসছিলো, সাথে দই আর দুপুরের তরকারি ছিল, এগুলা দিয়ে আমরা ডিনার করেছি। সারাদিন আলহামদুলিল্লাহ অনেক ভালো গিয়েছে, যখন যে অবস্থায় যায় সেটাই আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুক্রিয়া। এর চেয়েও খারাপ যেতে পারতো বা আরও কোনো প্রবলেম হতে পারতো, ভালো গিয়েছে। যেটাই হোক, এইভাবেই দিন যেভাবেই যায় সেটাই আলহামদুলিল্লাহ। এদিকে আমার ছোটো বেবি বসে আছেন, এ হচ্ছে টেবিলের উপরে উঠে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।